হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই খুবই ভালো আছেন। আধার দপ্তর থেকে বাড়িতে আসছে চিঠি, সমস্যা এড়াতে কারণ এবং সমাধান জেনে নিন আজকের এই ভিডিওতে। বন্ধুরা, বাড়ি বাড়ি আসছে চিঠি। চিঠিতে লেখা রয়েছে যে আপনার আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। এমন চিঠি আপনার বাড়িতে আসেনি তো? যদি এরকম চিঠি আসে তবে কিভাবে আপনি আপনার আধার কার্ড সঠিক করবেন আর এই চিঠি আসছেই বা কেন, আজকের এই ভিডিওতে জানতে পারবেন। প্রথমত আমরা জানব চিঠি আসার কারণ। আধার কর্তৃপক্ষের তরফে বিশেষ কিছু ব্যক্তির বাড়িতে চিঠি পাঠানো হচ্ছে। চিঠিতে লেখা রয়েছে যে তার আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে, এখন সেই আধার কার্ড নিয়ে কোনো রকম কাজ করতে পারবেন না। কারণ বলা হয়েছে যাদের কাছে এই চিঠি যাচ্ছে তাদের নিজেদের আধার কার্ড আপডেট করেননি। বেশ কিছুদিন ধরে আপডেটের কাজ শুরু হয়েছে। বেশ সকল ব্যক্তির তাদের আধার কার্ড আপডেট করার কথা বলা হয়েছে। এখন আমরা জানব আধার আপডেট কোথায় করবেন। যদি এখনও আপনি আপনার আধার কার্ড আপডেট না করে থাকেন তবে দ্রুত আপনার কাছাকাছি থাকা সেবা কেন্দ্রে গিয়ে বিনামূল্যে আধার আপডেট করাতে পারেন। আপনার বাড়িতে চিঠি আসলে আপনি কি করবেন? আপনার বাড়িতে যদি আধার নিষ্ক্রিয় করার চিঠি আসে তবে ঘাবড়ানোর কোনো কারণ নেই। চিঠিতে আধার নিষ্ক্রিয় হওয়ার কথা লেখা থাকলেও তার সঙ্গে লেখা রয়েছে এই সমস্যা থেকে বেরোনোর পথ। আপনাকে আপনার আধার কার্ড আবার অ্যাক্টিভ করাতে আধার কার্ডের আঞ্চলিক অফিসে যেতে হবে এবং সেখানে আপনি আপনার এই সমস্যার সমাধান করতে পারবেন। আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে গেলে কী কী সমস্যা হবে? আধার কার্ড বর্তমান সময়ে খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের মধ্যে একটি। এটি নিষ্ক্রিয় হয়ে গেলে আধার কার্ড সংক্রান্ত যে কোনো কাজ, যেমন নতুন সিম তোলা, নতুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট তৈরি করা, অনলাইনে টাকা ওঠানো, আইটিআর ফাইলের মতো গুরুত্বপূর্ণ কাজগুলি আপনি করতে পারবেন না। তাই আপনার কাছে যদি এরকম কোনো চিঠি আসে তবে যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যা সমাধানের চেষ্টা করুন। এখন আমরা জানব যোগাযোগের স্থান। আপনার বাড়িতে এরকম চিঠি এলে আপনার সরাসরি আধার কার্ডের আঞ্চলিক অফিসে যেতে হবে। পশ্চিমবঙ্গ আঞ্চলিক অফিস রাঁচিতে অবস্থিত। এছাড়াও আপনি আপনার আরও তথ্যের জন্য উনিশশো সাতচল্লিশ টোল ফ্রি নম্বরে ফোন করতে পারেন। এবং যদি আপনার বাড়িতে চিঠি না এসে থাকে এবং আপনি আধার কার্ড আপডেট না করে থাকেন তবে আধার কার্ড আপডেট করাতে আপনাকে চলে যেতে হবে নিকটবর্তী আধার সেবা কেন্দ্রে। ভারতীয় সরকারি হিসেবে অনুযায়ী গোটা ভারতে মোট আধার কার্ড ধারী মানুষের সংখ্যা একশো উনচল্লিশ কোটি এবং এই মানুষের খুব কম সংখ্যক মানুষই আধার আপডেট করেছেন। তো বন্ধুরা, আপনি যদি এখনও পর্যন্ত আধার কার্ড আপডেট না করে থাকেন তাহলে যত শীঘ্রই সম্ভব আপনার আধার কার্ডটি আপডেট করে নেবেন। সো বন্ধুরা, এরকম টেক রিলেটেড নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটি ইন্টারেস্টিং ভিডিওর সাথে।